নিজের গাছ থেকে কোনো কিছু পেরে রান্না করার আনন্দটাই অন্যরকম, হোক সেটা সাধারণ কোনো রান্না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া, Faria Pushpo ছোট্ট পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভাতিজা ভাতিজি আমার হাতে সবজি দিয়ে নুডলস খেতে চাচ্ছে, তাই তাদের জন্য ছাদ থেকে কিছু সবজি তুলছি। প্রথমেই কয়েকটা কাঁচামরিচ তুলে নিলাম। এখন নিচ্ছি পুঁইশাক পাতা। আমাদের ছাদে এখন তেমন কোনো সবজি গাছ নেই এই পুঁইশাক গাছ ছাড়া। বেশ কয়েকদিনের রোদের পর আজকে যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে, তাই সবগুলো গাছই সতেজ হয়ে আছে। দেখুন মাশাআল্লাহ, পুঁইশাক পাতাগুলো কত সুন্দর লাগছে। আর এটা হলো আমাদের ছাদের বিলাতি ধনিয়া পাতার গাছ। এই ধনিয়া পাতার ঘ্রাণটা খুব সুন্দর, তাই কয়েকটা ধনিয়া পাতা নিয়ে নিলাম। নুডলসে কেউ লেমন গ্রাস পাতা দেয় না, কিন্তু আমার ভাতিজি খুব পছন্দ করে, তাই কয়েকটা লেমন গ্রাস পাতা নিয়ে নিলাম। নুডলস রান্নাটা সচরাচর সবাই খুব ভালো রান্না করতে পারে, এটা রেসিপি দেওয়ার মতো কিছুই নেই। তারপরও আমি যেভাবে রান্না করছি ওইটাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। আমার ভাতিজা ভাতিজি এভাবে রান্না করলে খুব পছন্দ করে। রান্নার শুরুতেই কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে নিব। আলুগুলো আলাদাভাবে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর কুচি কুচি করা পুঁইশাক পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কয়েক টুকরো লেমন গ্রাস পাতা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর এখানেই আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি নুডলসটা এভাবেই রান্না করি আর ডিমটা এভাবেই দিয়ে ভালোভাবে মিশিয়ে নিই। আমার কাছে এভাবে দিলেই ভালো লাগে, আর আমার ভাই ভাতিজারাও এভাবে খেতেই সবচেয়ে বেশি পছন্দ করে। এখানেই আমি আলুগুলো দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আলুগুলো ভাজার সময় আমার অসাবধানতার কারণে কয়েকটা আলু বেশি লাল হয়ে গিয়েছিল। এর মধ্যে আমি অল্প একটু ম্যাগির মশলাটা দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে এর মধ্যে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম। বেজে রাখা সবজির সাথে নুডলসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর বাকি মশলাটুকু দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আর কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেহেতু এক্সট্রা কোনো ম্যাগির মশলা ব্যবহার করিনি আর এখানে কোকোলা নুডলসও ছিল, তার জন্যই কালারটা এমন হয়েছে।
রান্নাটা এক একজন এক একভাবে করে, আমি আমারটা শেয়ার করেছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।